গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে সুন্দর একটা ব্লগ আজকে সকাল থেকে স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেছি আরও 10-15 মিনিট আগে। তো একদম ইচ্ছা করছিল না কোনো কাজ করতে, যেটা আমার প্রতিদিন হয়, কিন্তু আস্তে আস্তে কাজ করতে করতে তারপর আবার ঘুমের রেশ, শরীরের এনার্জি এসে যায়। তো এখনও পর্যন্ত চাটা কিন্তু আমি কিচ্ছু খাইনি। সকালবেলা উঠেই বাসি বাসনগুলো আজকে মাজছি। কাল রাত্রেবেলা বাসনগুলো মাজা হয়নি, তো তার জন্য আজকে অনেকগুলো বাসনই ছিল। তো বাসনগুলো আগে সকাল সকাল মেজে একেবারে ঘর ঠরগুলো মুছে নিয়ে তারপর জামা কাপড় কিছু কাচার আছে সেগুলো কাচবো। তারপরে একদম চা খেয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো। তো বাবু নিচে এসেছিলো কী যেন একটা কাজের জন্যে, মানে কিছু একটা নিতে বোধহয় এসেছিলো, তো সেই জন্য বাবুকেই বললাম ভিডিওটা করে দিতে। তো তারপর দেখো আমার যেগুলো কাজ থাকে সমস্ত কিন্তু আমার সারা হয়ে গেছে, যেমন বাসি ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব হয়ে গেছে। আর যেগুলো ভেজা জামা কাপড় ছিল, মানে ভেজা কিছু মানে শুকনো জামা কাপড় ছিল, সেগুলো আমি তুলে নিলাম। আর এখন বৃষ্টির আকাশ হচ্ছে বলে কি হচ্ছে, জামা কাপড় কিন্তু সব শুকোচ্ছে না, বিশেষ করে ছেলের প্যান্টগুলো তো একদম শুকোচ্ছে না, সেগুলো মেলাই রইলো। আর এখন যেগুলো কাচলাম সেগুলো কিন্তু মেলে দিচ্ছি বারান্দাতে। ছাদে রোদ উঠেছে কিন্তু ছাদে না দিতে ভরসা হলো না, একটু পরে বৃষ্টি হলে আবার ওপরে এসে তুলতে হবে, তো সেই জন্য বারান্দায় মেলে দিলাম। আর আমার কিন্তু স্নান হয়ে গেছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, চুল টুল সব ভেজা। তো নিচে কি সিঁদুর পরবো, চুল আঁচড়াবো, এগুলো করব। তো যে কটা কেচেছি সে কটাই আগে মেলে দিচ্ছি জামা কাপড়গুলো, তারপরে নিচে যাব, চুল আঁচড়াবো, একটু চা খাবো। কারণ একভাবে সকাল থেকে একটু অনেকগুলো কাজ সারলাম, তো এবার শরীরে যেন মনে হচ্ছে চা না খেলে আর চলছে না, এবার একটু চা না খেয়ে এনার্জি আসবে না। তো হয়তো তোমাদের দাদাভাই চা করেছে, কারণ সকালবেলা করে ওই বেশিরভাগ লিকার চাটা করে। তো চা করলে চা বিস্কুট খাবো, খেয়ে নিয়ে বাকি কাজগুলোতে একদম হাত দিয়ে দেবো। কারণ তোমাদের দাদাভাইও বাজার হাট হয়ে গেছে, আমি জানি। নিচে মানে ডাকছিল আমাকে, তা আমি বলছিলাম একটু বাকি আছে আমার কাজগুলো সেরে আমি আসছি। তো একবার যাবো, দেখি নিচে যদি শাশুড়ি কেটে কুটে গুছিয়ে দেয় তাহলে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে, আর নয়তো আবার নিজেরই কেটে কুটে গুছিয়ে করতে হবে। মানে সকালের টাইমটা এত তাড়াহুড়ো থাকে, এত তাড়াহুড়ো থাকে, তোমাদের কি বলবো আর বলে বোঝাতে পারবো না।
দেখো মাছ নিয়ে এসছে, কাতলা মাছ আর নুন হলুদ মাখালাম। তো কাতলা মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। এখানে দেখো প্রেশারের ডাল সিদ্ধটা বসাবো বলে রেডি করেছি, বড়ি রেডি করেছি। অল্প কালকের বাসি ভাত ছিল সেটা কালকে মিশিয়ে দেবো আজকে। আর এখানে পটলের খোসা ছিল, পটলের খোসাটা সিদ্ধ করেছি, এটা বাটবো। আর এখানে তো দেখতেই পাচ্ছ মাছের তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার। আর এখানে দেখো ভাত হচ্ছে। এক এক করে এবার মাছগুলোকে ভেজে নিই।
বন্ধুরা, তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই। এখানে ভাত করেছি, আলু সিদ্ধ করেছি, মাছ ভাজা রেখেছি। এখানে করেছি মুসুর ডাল সিদ্ধ। আজকে আর মুসুর ডালটা না ফোড়ন দিইনি। আর এখানে দেখো মাছের তেল ভেজে রেখেছি। আর এখানে দেখো আলু বড়ি দিয়ে মাছের ঝোল করেছি। এই যে পাতলা করে আলু বড়ি দিয়ে একটা মাছের ঝোল করেছি, কাতলা মাছের ঝোল। আর এখানে দেখো পটলের খোসাটাকে বাটাটা করছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কার সাথে আবার সর্ষে বেটেও নিয়েছি, মিক্সিতে বেটেছি। আর পটলের খোসাটা একটু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে মানে বাটাটা করছি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এই ছিল আজকের আমার দুপুরের মেনু।
তো খুব আজকে একটা রান্নার বিশেষ চাপ ছিল না, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সারলাম। আর সেরে রোজকার মতো যেরকম গ্যাস মোছার কাজটা করি সেটা করছি। আর এখন সকালবেলা করে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখি বলে আমার সত্যি অনেকটাই সুবিধা হয়। আর নিজের মতো নিজে সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিই, তার জন্য আমার অনেকটাই সুবিধা হয়। আর আগে কী হতো বলো তো, মানে সকালবেলা উঠেই আগে রান্নার কাজে আসতাম, তারপরে উপরে গিয়ে আবার ঘর মোছা, কাপড় কাচা এগুলো করতে হতো। আর আমার উপর অনেকটা চাপ পড়ে যেত। তো সেই কারণের জন্য কিন্তু আমার এখন অনেকটাই সুবিধা হয় যে সকাল সকাল বাসি কাজগুলো সেরে নিই। অনেকটাই আমার সত্যি কথা অনেকটা সুবিধা হয়। তো সেই কারণের জন্যে কিন্তু আমি সমস্ত মানে কাজগুলো সেরে নিই, আমার সুবিধা হয় অনেকটা। তো এখানে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি ঝপাঝপ, মানে টাইম হাতে কম আছে সেই জন্য গ্যাস ট্যাসগুলো একদম মুছে পরিষ্কার করছি। আর তারপরে কিন্তু আমি ওপরে যাব। আর ওপরে গিয়ে আজকে একটু বিছানার চাদরটা চেঞ্জ করার ইচ্ছা আছে, দেখি কী করি না করি, যেটাই করি সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। আর আমাকে একা হাতে সমস্ত কাজগুলো সামলাতে হয় বলে আমার অনেকটা টাইমও লাগে। আর সত্যি কথা বলতে কী বলতো, যতই সকাল সকাল সমস্ত কাজ আমি সারি না কেন, কিন্তু আমার ঘড়িতে সেই 3টে 3:30 প্রতিদিন বেজে যায়। তো তারপর দেখো বিছনার চাদরটা এখন তুললাম, আর এবার এসে বিছনার চাদরটা পেতে দিচ্ছি। আর আমার মাথার চুলটা একদম ভেজা ছিল, তার জন্য মাথার চুলটা না খুলে রেখেছি। কারণ সবাই বলে যে মাথার চুল নাকি ছেড়ে রান্না করতে নেই, তো সেই জন্য চুলটা বেঁধে রেখেছিলাম। তো এখন এসে চুলটা একটু ছেড়ে দিলাম, কারণ চুলটা দেখছি একদম আমার ভেজা রয়েছে। তো ভেজা চুলে আমার ঠান্ডা লাগবে, তারপর চুলটাও আমার নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য চুলটা ছেড়ে দিলাম। দিয়ে এবার কিন্তু আমি আমার বিছনা টিছনা তো সেই কাজগুলো বিছনা তুললাম, আর তুলে এখন চাদরটা পাল্টাচ্ছি। এই কাজগুলো সব সেরে নিই, তাড়াতাড়ি করে সেরে নিলে আমার অনেকটা সুবিধা হবে, তাড়াতাড়ি হবে আর কি। আর আমার তো মানে কি বলবো, আর এই বিছনা তোলার পরে বাবু চলে গেছে স্নান করতে, ওকে পাঠিয়ে দিলাম স্নান করতে, তুই চলে যা স্নান করতে, কেননা বাবুর স্নান করতে অনেকটা টাইম লাগে। আর এখন সকাল সকাল মানে স্নানটা করে নিই কেন বলো তো, মানে বাবু মানে আগে ঠাকুর ঘরে যেত ঠাকুমার সাথে, তো এখন আমার শাশুড়ি অনেক দিন ধরে আবার ঠাকুর ঘরে যাচ্ছে না, ওনার শরীর ভালো না বলে। তো উনি যখন যেত তখন বাবুও যেত সাথে, তো সেই জন্য চানটাও তাড়াতাড়ি হয়ে যেত। আর এখন শাশুড়ি যেহেতু ঠাকুর ঘরে যায় না, তো চান করতে আমার ছেলেরও দেরি হয়। আর ছেলে চান করে আস্তে আস্তে প্রায় 4টে বেজে যায়। আর এত শীতের বেলা পড়ছে, আর যদি অত বেলায় আমি চান করি 4টের পরে ঠান্ডা লেগে যাবে, হয়তো প্রথম প্রথম লাগবে না, তারপরে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি চিন্তা করলাম যে না, প্রথম সকালবেলায় পাম্পের জলও ভরা হয়, আর বেশ জলটা না যখন তলানি জল পড়ে না বেশ গরম হয় জলটা, তো স্নান করেও বেশ আরাম লাগে। গরম জল আর এক্সট্রা করে কিছু করতে লাগে না। তো সেই জন্যে আমি কিন্তু এখন ওই পাম্পের শেষ যে জলটা থাকে সেই জলটাতে কিন্তু স্নানটা করে নিই। জলটাও হালকা হালকা গরম থাকে, আমারও বেশ আরাম লাগে চানটা করতে। তো স্নান তো করে নিলাম, আমার অসুবিধা হলো না। আর এখানে দেখো প্রচুর জামা কাপড় আছে, তো এখানে পুজোতেও দু একটা জামা কাপড় পরেছিলাম, সেই নতুন ভালো জামা কাপড়গুলো আছে। আর এদিকে আমার মানে কি বলবো, তোলা জামা কাপড় যেটা সেটাও আছে, বাড়ি পরারও আছে। তো সব মানে 2-4 দিন ধরে কেচে কেচে সব মানে শুকিয়ে শুকিয়ে তুললাম, কারণ বৃষ্টির যা আকাশ তাতে রোজকার জামা কাপড় না রোজ এখন একদম শুকোচ্ছে না, যার জন্য আমাকে একটু এদিক ওদিক করে আর কি শুকিয়ে শুকিয়ে তুলতে হচ্ছে জামা কাপড়গুলো, এপিট ওপিট করে মেলে মেলে সমস্ত জামা কাপড় আমার শুকোতে হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় রয়েছে, নাইটিগুলো আগে ভাঁজ করছি, তারপর তোলা জামা কাপড়, ছেলেরও কিছু ভালো জামা কাপড়, বিছানার চাদর, এসব টুকিটাকি আছে, সেগুলোও কিন্তু এখন আমি এক এক করে আর কি ভাঁজ করবো আর কি। তো ভাঁজ করে নিয়ে জায়গা মতন সব গুছিয়ে রাখবো। এটা করলে আমার মোটামুটি মানে এই একবেলার মতন কাজ শেষ। তারপরে তো খাওয়া দাওয়া আছে, শাশুড়ি ননদকে খেতে দেবো, আমি নিজে খাবো, এইসব কাজগুলো তো রয়েছে, বাদ দাও। তো মানে এক নাগাড়ে কাজ করে যে একদম রেস্ট নেবো বা একটু ঘুমোবো সেটা তো আমার কোনো দিন হয় না। অনেক সময় vabi যে একটু ঘুমোবো, কিন্তু সত্যি কথা সেই ঘুমানোর টাইম সুযোগটা আমার একদমই হয় না, কোনো দিনই হয় না। তো আমি খেয়ে দিয়ে চলে এলাম। আর এখানে দেখো বাবুর জন্য দুধ নিয়ে এসেছিলাম, দুধ আর বিস্কুট দিলাম। তোমার বোর্নভিটা নাকি মাইলো যাই হোক কিছু একটা তোমাদের দাদা ভাই এনেছিল, কারণ আমার ছেলে না শুধু দুধ খেতে পারে না, ওর গা গুলিয়ে বমি আসে। তো তার জন্য ওকে কমপ্ল্যান বা মাইলো বা যেটাই হোক ওকে একটা দুধের মধ্যে মিশিয়ে দিতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর এখন তো বেলা ছোট, পুজো চলে গেছে, এবার সন্ধেও লেগে যাবে তাড়াতাড়ি। তো এখন দেখো এখানে আমি পরোটা ভাজবো, তোমাদের দাদাভাই পরোটা খাবে বললো, তো ওর জন্য 3টে আটা ময়দা মিশিয়ে মানে পরোটা করে দিচ্ছি। এত ময়দা পুরো করলেও হতো, তো যেহেতু মানে রাত্রিবেলা তো আমাকে মাখতে হবে, তো তার জন্য আজকে কিন্তু একবারেই ময়দা আটাটা মিশিয়ে মেখে নিয়েছি। তো তার মধ্যে 3টে লেচি বার করে এখানে দেখো ওকে পরোটা ভেজে দিচ্ছি। তো ও রোজই এসে ভাত খায়, তো আজকে আমাকে ফোন করে আগেই বলেছিল যে ভাত আজকে খাবো না, আমাকে একটু গরম গরম পরোটা ভেজে দিও। আর তোমাদের দাদাভাই পরোটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ওকে পরোটা আর যা তরকারি দুপুরে করেছিলাম সেটা দিয়েই দিয়ে দেবো।
তো তোমাদের দাদাভাই দোকান থেকে আসার পথে কিন্তু সবজি নিয়ে এসেছিলো, তো আমি এগুলো ফ্রিজে সব ঢুকিয়ে দিয়েছি। তো তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তাই এখন একবার করে দেখিয়ে দিলাম। এখানে আলু টালু সব নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, আর এখানে দেখো ভেন্ডি, লেবু, তারপরে সব এনেছে। আর এখানে ছিল লাউয়ের খোসাটা, এটা আগের দিন এনেছিল, আমি রেখে দিয়েছিলাম পরের দিন করবো বলে।
মাত্র খাবার করে নিয়ে এলাম। রাত্রিবেলা কুমড়ো আলুর তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্যে। আর এই দেখো আমরা এখন খেতে বসেছি। এই দেখো বাবু আমি সব খেতে বসেছি। এ দেখো সব বেড়েছি। একটু ডাল সিদ্ধ ছিল, ডাল সিদ্ধটা না ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ডাল সিদ্ধটা নিয়ে এসেছি। পেঁয়াজ কাটলাম আর এই আলু কুমড়োর তরকারি করেছি বড়ি দিয়ে, ওটা আমি আর ছেলে খাচ্ছি। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট জানাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।